ভাবমূর্তি একজনের প্রতি হয়তো নষ্ট হচ্ছে, পার্টিকুলার একজন মানুষ এই জিনিসটা তৈরি করছেন, বাকি যারা যারা রয়েছেন আমার সাতটা বিধানসভা, চারজন সাতজন ছজন বিধায়ক, দলের সব সবাই, তারা প্রত্যেকে জান প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করে।
স্কুলে সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাস, তৃণমূল বিধায়কের আচরণে রুষ্ট তৃণমূল সাংসদ বললেন, দলের যাকে জানাবার জানাবো, শেষ দেখে ছাড়বো। চুঁচুড়া বাণী মন্দির স্কুলে আজ হঠাৎই পরিদর্শনে যান হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ শুনে স্তম্ভিত হয়ে যান। তার সাংসদ তহবিল থেকে স্কুলে মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে, কে বরাত পেয়েছে তা নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের রোষের মুখে পড়েন প্রধান শিক্ষিকা। কয়েকদিন আগে স্কুলে গিয়ে বিধায়ক খারাপ ভাষায় কথা বলেন বলে অভিযোগ।
কারণ দেখুন, সবার আগে আমি যত ছোট স্কুলেই চাকরি করি না কেন, আমি একজন শিক্ষক, তো সেই শিক্ষক হিসাবে মানে কিছু বেটার শেখাবো তো বাচ্চাদেরকে।
না, মানে হঠাৎ করে একদিন উনি এসে চিৎকার করতে শুরু করলেন।
এরকম করলেন তো উনি বললেন এক্ষুনি কাজটা বন্ধ করা হোক, এক্ষুনি কাজটা বন্ধ করা হোক।
উনি বললেন যে জুলাই টোয়েন্টি ফোর্থ জুলাই ছিল।
প্রধান শিক্ষিকা সাংসদকে আরো জানানো, কার অনুমতি নিয়ে স্মার্ট ক্লাসরুম চলছে তা জানতে চান বিধায়ক। কারা বরাত পেয়েছে, কেন বিধায়ককে জানানো হয়নি সেটা নিয়ে দুর্ব্যবহার করেন। প্রধান শিক্ষিকা বলেন, একই দলের বিধায়ক ও সাংসদ যেখানে স্কুলের মেয়েদের সুবিধার জন্য স্মার্ট ক্লাসরুম যদি হয় তাতে আপত্তিকর কি আছে বুঝি না। রচনা বন্দ্যোপাধ্যায় এই কথা শুনে বলেন, আমি বাকরুদ্ধ হয়ে পড়েছি, আশ্চর্যজনক ঘটনা। স্মার্ট ক্লাসরুম প্রয়োজন ছিল, বাণীমন্দির স্কুল চেয়েছিল, আমি দিয়েছি, আরও দেব। তৃণমূল বিধায়ক শিক্ষিকাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন। শিক্ষিকাদের একটা সম্মান আছে, তা কখনোই গ্রহণযোগ্য নয়। আগামী দিনেও কাজ করব, স্কুলের উন্নতি করব, স্বাস্থ্য নিয়ে কাজ করব, তার কত দম আছে দেখব। এই ঘটনা যাকে জানাবার তাকে জানাবো, দল জানে ওনার গতিবিধি।
মানে আমার কাছে এটা ভীষণ একটা মানে আশ্চর্যজনক একটা মুহূর্ত, আশ্চর্যজনক একটা ঘটনা, এবং আমি বাকরুদ্ধ, আমার বলার কোনো ভাষা নেই। আমার কি বলবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না যে চুঁচুড়ার মতন একটা সদরের জায়গা, যেখানে এত পুরনো একটি স্কুল বাণী মন্দির, বহু ঐতিহ্যপূর্ণ একটি স্কুল বাণী মন্দির, এবং এত স্টুডেন্টস এখানে পড়াশুনো করে, এত মেধাবী কৃতি ছাত্রীরা এখানে পড়াশুনো করে, তাদের সকলের একটা প্রয়োজন ছিল স্মার্ট ক্লাসরুম, যেখানে তারা এআই এর নতুন কোর্স করতে পারে, কম্পিউটারের কোর্স করতে পারে, আরো অনেকভাবে নিজেদেরকে আরো সমৃদ্ধ করতে পারে, পৃথিবীর দুনিয়ায় পদক্ষেপ করার জন্য আরো নিজেদেরকে ভালো করে তৈরি করতে পারে। তাই জন্য তারা আমাদের কাছে চেয়েছিলেন একটা স্মার্ট ক্লাসরুম।
এর আগেও নানান ঘটনা ঘটেছে, যাকে জানাবার তাকে জানাবো, আগামী দিনে যাতে না হয় সেটা দেখব। উনি বোধহয় চাইছেন না স্মার্ট ক্লাসরুম হোক, আমি এর শেষ দেখে ছাড়বো। আমরা সাতজন বিধায়কের একজনই হয়তো দলের বদনাম করছেন, ছয়জন দলের কথা ভাবেন। ওনার বয়স হয়েছে, মাথা কাজ করছে না। সম্প্রতি অসিত রচনার মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে চুঁচুড়ায়। রচনার কর্মসূচিতে অসিতকে দেখা যায়নি।
এই কথাটি শুনে আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং জানেন ওনার ওনার আচার আচরণ গতিবিধি দলের কাছে প্রচুর আগে, এর আগেও প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিওস, অনেকে অনেক কিছু জানেন, আর নিশ্চয়ই জানবেন। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানো তার দরকার তাকেই আমি জানাবো এবং আগামী দিনে যাতে এরকম ধরনের ঘটনা না হয় সেটাও নিশ্চয় করবো।
আবার আজ রবীন্দ্র ভবনে অনুষ্ঠানে অসিত থাকলেও চুঁচুড়ায় চটকে রচনাকে দেখা যায়নি। শাসক দলের বিধায়ক সাংসদের লড়াই বিধানসভা নির্বাচনের আগে বিড়ম্বনা বাড়াতে পারে বলে অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের। বিধায়ক অসিত মজুমদার বলেন, উনি আমার দলের সাংসদ, উনি যেটা বলতে পারেন আমি সেটা পারি না। আমি সাংসদের কথার উপর কোনো কথা বলবো না, যা বলার দলকে বলবো। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না। লিখিত থানায় জমা দিতে বলুন। এরকম যদি হয় উনি লিখিত থানায় জমা। এমপির কথার উপরে কোনো কথা বলবো না, আমি যা বলার দলকে বলবো।
ঊর্ধ্বতন উনিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেছেন।
আমি যা বলার দলকে বলবো, আমি এমপি কে নিয়ে একটা কথাও বলবো না।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।